Hello friends, Mister and Missus world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলেকে কিভাবে আমি শক্ত খাবার খাওয়ানো শেখালাম বা শক্ত খাবার খাওয়া আমার ছেলে কিভাবে শুরু করেছে। সকালে ওকে আমি দিয়েছি সিমাইয়ের পায়েস। এটা তো একবারে সফট, এটাও প্রথমে খেয়ে নিয়েছে, আমি ওকে খাইয়ে দিয়েছি। আর এই সিমাইয়ের পায়েসটা আমি খুব ভালো করে কুক করি, মানে সিমাই, সুজি, সাবু যে কোনো খাবারই খুব ভালো করে কুক করে দিই, নাহলে পেটে লাগতে পারে। তারপর ওকে আমি খাবারটা খাইয়ে দেবো। আর এর সাথে আমি ফর্মুলা মিল্ক আর একটু বাদাম গুঁড়ো অ্যাড করেছি। আমার ছেলেকে আমি খাবারটা আবার খাইয়ে দিয়েছি, আর সকালে ঘুম থেকে উঠে ওই খাবারটাই খেয়েছে। তারপর আমি ওর মুখে ভাতের অ্যালবামটা ওকে বের করে একটু দেখাচ্ছি। দেখুন ও অ্যালবামটা পেয়ে কত খুশি, ও নিজেকে অন্যরকমভাবে দেখে, মানে ছোটো আর একটু ছোটোবেলাকার ছবি দেখে ও কত খুশি।
পাপা, এটা এটা কে ছোট্ট বড় কিউটটা? এটা তো আমার আরাফ। আর এটা কে গো? এটা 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 কে? ও, আমি তোমাকে বড় করছি, খাওয়াচ্ছি, আর তুমি চেনার বেলা খালি পাপাকে চেনো। এটা কে হন তোমার? না বলো মাম্মাম। হ্যাঁ মাম্মাম। এবার দেখো তো এটা কে? এইদিকে এটা কে? এটা কে? এটা তো ফ্রন্ট, এটা আমার বেটু সোনা। এ বেটু সোনা, এবার অ্যালবামটা খুলি আমরা। কি সুন্দর ছবি, মাশাআল্লাহ। এটা কে গো? হাসি দেখো, ওরে বাবারে। উ, এটা তুমি? এটা তুমি? এ বাবা, এটা আপনি? এটা আপনি এত সুন্দর দেখতে ছিলেন? দেখি দেখি। এ বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি আরে বাবারে, কি খুশি গো। এদিকে ঘোরো, তুমি এদিকে ঘোরো। হুম, এটা কে গো? এটা বাবা। বাবা, এটা কে? এটা মা আরাফ। এদিকে ঘোরো। ই পু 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 পু। তোমার ছোটবেলায় এরকম ছিলে? এত কিউট দেখতে ছিলে? ওরে বাবারে, তুমি এমন করে নাহু নাহু করেছো? ওরে বাবারে, নাহু নাহু করেছে আমার সোনা এরকম করে। হ্যাঁ, তুমি এরকম করে নাহু নাহু করে না জানা? এ দেখ, আমি তোকে ছেড়ে যাবে, ছেড়ে যাবে, আমি দেখাচ্ছি, আস্তে আস্তে দেখাচ্ছি। এটা কে গো? হ্যাঁ, এখানে পাপা নেই, এখানে তুমি। এটা কে গো? আচ্ছা ঠিক আছে, দেখি এটা কে গো? এটা কে? এটা কে? দাদা, ভেরি গুড।
আপনারা দেখতেই পেলেন ও নিজেকে দেখে কত খুশি, আর দাদাকে চিনতে পারে, ছবি দেখেই বলে দিয়েছে। তারপরে ওকে সকালে একটু খাবার দিলাম। এখানে আমি একটু ভাত আর ডাল আর একটা ডিম দিয়েছি আর একটু আলু সেদ্ধ দিয়েছি। দেখুন খাবারগুলো সব গোটা গোটাই আছে, আমি হাতে করে মাখিয়ে মাখিয়ে ওকে খাইয়ে দিই। এই যে শক্ত খাবার খাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু একদিনে হয়নি। যখন ওর একটি দাঁত বার হয়েছিল, ন মাস বয়স হয়ে গেছিলো, তারপর থেকে ওকে আমি সেমি সলিড ফুড ওকে স্টার্ট করেছিলাম। তখন কিন্তু একেবারে সফট মিক্সিতে পেস্ট করা খাবার ওকে আমি দিতাম না। এবার তখন হয়তো পুরোপুরি খাবারটা খেতে পারতো না, মানে পারতো না। তখন আস্তে আস্তে আমি ওই মানে খাবারের কোয়ালিটিটাকে একটু একটু করে ওকে বাড়ি বাড়ি দিয়েছি, যে একদিনেই প্রথমে শক্ত খাবার দিয়ে দিইনি, আবার একেবারেই সে নরম খাবারটা দিইনি। তারপরে আমি ওর জন্য একটু চিকেন রান্না করছি। আমি প্রথমে একটু বাটার দিয়ে দিয়েছি, বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে কিছু গোটা গরম মশলা দেবো। চিকেন স্টু মতো করে আমি চিকেনটা রান্না করি। আর ওকে আমি দেশি চিকেনটা দেওয়ারই বেশি চেষ্টা করি। আপনারা বাচ্চাদেরকে দেশি চিকেনটা দেওয়ারই বেশি চেষ্টা করবেন, কারণ পোলট্রি চিকেনগুলো তো ইঞ্জেকশান দেওয়া থাকে, বিভিন্ন হরমোনাল, ওটা বাচ্চার জন্য খুব একটা স্বাস্থ্যকর নয়। তা আমি বলি যেটা, আমি আগে দেখতাম যখন ওর এক বছর বয়স হয়নি, দশ এগারো মাস বয়সে, তখন থেকে কিন্তু ভাতটা গ্লাসে চটকে খেতে পারতো। কিন্তু ও মাছ মাংসটা দেখতাম ডিম মাছ মাংস চিবিয়ে খেতে পারতো না। এবার চিবিয়ে ওর কিন্তু ছটা দাঁত বার হয়েছে, এবার চিবিয়ে খেতে যতক্ষণ না বাচ্চা পারবে না ততক্ষণ বাচ্চার কিন্তু ওই জিনিসের স্বাদটা পাবে না। আর একবার চিবানো শিখে গেলে কিন্তু তখন সেই স্বাদটাও পেয়ে যাবে। এবার তখন দেখতাম নাকি যে খায় না, কিন্তু ওর তেরো মাস বয়স হওয়ার সময়, এক বছর বয়স হয়ে যাওয়ার পরে ও দেখলাম সমস্ত খাবারগুলোকে বেশ ভালো করে খাচ্ছে। মাছ মাংস ডিম, মানে ও একটু শক্ত খাবার, মানে দাঁতে করে মানে চিবিয়ে চিবিয়ে কামড়ে কামড়ে খেতে দেখছি বেশি পছন্দ করছে। তখন কিন্তু আর সেই হাতে করে ডিমটাকে গলিয়ে দিলে ও খাচ্ছে না। কিন্তু ডিমটাকে দেখলাম আমরা ডিম খেতাম, আমরা গোলমরিচ মানে গুঁড়ো দিয়ে আর নুন দিয়ে ডিম খাই। আমার ছেলে দেখছি আমাদের ডিমটা খেতে পছন্দ করছে। তারপর থেকে ওর ডিমটাতে আমি একটু মানে চার ফাড়া করে দিয়ে একটু সামান্য লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, তখন দেখছি হাতে করে নিয়ে নিয়ে টুকটুক করে বেশ গোটা ডিমটাই খাচ্ছে। না হলে কিন্তু আমার ছেলে গোটা ডিমটা খুব কম দিন কমপ্লিট করতে পারতো। তাই আপনার বাচ্চাকে দিয়ে দেখুন ও কী ধরনের খাবার পছন্দ করছে, আর ওকে অল্প অল্প করে মানে খাবার নিজের হাতে দিন, শক্ত শক্ত খাবার। যখন বাচ্চা খাবার চিবিয়ে খেতে শিখে যাবে তখন দেখবেন আর নরম খাবার খেতে পছন্দ করবে না। আর চিবিয়ে খেলেই তখন বাচ্চার খাবারের যে টেস্ট সেটা পাবে, এমনকি খাবার খুব ভালো হজম হবে। যেমন বিভিন্ন ফল মানে গোটা না দিয়ে একটু ছোটো ছোটো করে বাচ্চাকে কেটে দিতে পারেন। যেমন দেখুন কলাটা আমার ছেলেকে কিন্তু আমি হাতে ধরে ওকে খাওয়াই, এবার ওর হাতে দিলে ও কিন্তু বেশি করে কামড়ে ফেলে, সেজন্য আমার হাতে আজকে দেখুন টাইম নিয়ে বলে কলাটা ছোটো ছোটো করে কেটে দিয়েছি।
যদি আমার হাতে টাইম থাকতো তাহলে কিন্তু আমি ওকে গোটা কলাটাই অল্প অল্প করে দিতাম। আর ছোটো ছোটো করে আঙুর কেটে দিয়েছি যাতে নিজে নিজে খেতে পারে। এরকম ধরনের খাবার আপেল, আঙুর, কলা, পেঁপে, মানে এরকম করে ছোটো ছোটো করে বাচ্চার হাতে কেটে কেটে দেবেন, তাহলে দেখবেন বাচ্চা শক্ত খাবার খাওয়াও শিখে যাবে, এমনকি অ্যাজ এ ফিঙ্গার ফুড হিসেবে নিজেও হাতে খাবার খেতে শিখবে। আমি ওকে এবার মানে স্নান করিয়ে দেবো, তো একটু তেল ম্যাসাজ করে দিচ্ছি। লাভ ল্যাপের যে অলিভ অয়েল আছে, অলিভ অয়েলটা আমার ছেলের আমি চুলে দিয়ে দিই মাথাতে। আর সেটাফিলের এই যে shea butter with vitamin E, এই ম্যাসাজ অয়েলটা আমি এই শীতে ইউজ করছি আমার ছেলের জন্য। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, এটা কিন্তু খুব ভালো। এটা মাখানোর পর দেখলাম আমার ছেলের স্কিনটা ডার্ক হয়নি। আগেরবার শীতে কিন্তু ওর স্কিনটা খুব কালো হয়ে গেছিলো। এবার প্রথমে যখন অলিভ অয়েলটা লাগাচ্ছিলাম প্রথম দিকে দেখলাম একটুখানি কালো হচ্ছিলো, আমি ভাবলাম হয়তো এবারও শীতে কালো হবে। তারপরে ওই অলিভ ওই অলিভ অয়েলটাকে না মাখিয়ে এই সেটাফিলের এই ম্যাসাজ অয়েলটা মাখালাম, দেখলাম স্কিনটা খুব ভালো গ্লো করছে। আর সবথেকে বড় ব্যাপার হলো খুব ভালো মানে ময়েশ্চারাইজ হয়। যারা ময়েশ্চারাইজার ব্যবহার করেন না, অয়েল হিসেবে ময়েশ্চারাইজার ব্যবহার করতে চান, তারা সেটাফিলের এই তেলটা অবশ্যই ব্যবহার করে দেখবেন। আর এটা যেহেতু মাথায় দেওয়া যায় না, তাই আমি ওই অলিভ অয়েলটাই মাথায় দিই, কারণ কোকোনাট অয়েল তো শীতকালে বসে যায়। আমি এবার ওকে খুব ভালো করে একটু ম্যাসাজ করে দেবো। এখন আর খুব ভালো করে ম্যাসাজ করতেই চাই না, সে রাতে যে ম্যাসাজটা করে দিই সেটাই ভালো করে করে দিই। আর স্নানের সময় ও একেবারেই শুয়ে ম্যাসাজ নিতে চায় না, কিন্তু আমি ওকে ছাড়ি না। আমি হাত পাগুলো সুন্দর করে ম্যাসাজ করে দিই, একটু ব্যায়ামটা করিয়ে দিই। আর এই তেলের বোতলগুলো দেখলেই খালি হলো, তেলের বোতল থেকে খালি তেল নেবে। এখন তো শীতকাল, যখন তেলটা ম্যাসাজ করি ওই জন্য আমি ম্যাসাজ করার আগে হাতে করে খুব ভালো করে ঘষে তারপরে ম্যাসাজ করি। তারপর আমার ছেলেকে আমি স্নান করিয়ে দিয়েছি। ওকে ও গরম পানিতেই স্নান করাই, কুসুম গরম পানিতে। আর ও স্নান করতে এত ভালোবাসে, নিজে নিজেই মগে করে পানি ঢালছে দেখুন, মানে উঠতেই চাইবে না স্নান করার সময়। ও স্নান করতে ভীষণ ভালোবাসে, আর উঁচু হয়ে বসে পুরো স্নান করবে, মানে যতক্ষণই স্নান করে না কেন উঠবে না, মানে ওকে সারাদিন স্নান করতে দিলে খুব খুশি। এই বাথটাবটা পানি আমি বাথরুম থেকে আনতে যাবো, আর ও আমার সঙ্গে সঙ্গে খালি চলে যাবে, বাথরুমের ভেতরে একা একা গিয়ে বসে থাকবে। মানে কোনো সময় যদি ঘরের ভেতরে একা রাখি, দেখবে টুক করে বাথরুমের ভেতরে গিয়ে বসে আছে। তারপরে আমি এই মাথাটা রুমালে করে ওকে মুছিয়ে দিই। এই মসলিনের রুমালগুলো খুব ভালো, ছোটো ছোটো রুমালগুলো মাথাতে খুব সুন্দর পানি মোছে। আর গাগুলোতে মসলিনের শাটেলে করে যেহেতু র্যাপ করে দিই, তাই আর গাছটা গাটা মোছানোর প্রয়োজন পড়ে না, মানে টেনে নেয় পানিটা। আমি তারপরে ওকে খাটে শুয়ে দিয়েছি, আর আমি ওকে খুব ভালো করে ময়েশ্চারাইজার লাগিয়ে দেবো। আমি অ্যাভিনিউ বেবির ময়েশ্চারাইজারটা এখন ইউজ করছি। তারপরে আমি ওকে জামা পরিয়ে দিয়েছি আর রেডি করে দিয়েছি। এবার ওকে একটু ব্রেস্ট ফিডিং করাবো, পরে এবার ঘুমিয়ে যাবে ও। এই সময়টাই আমার ছেলে ঘুমায়, কিন্তু দিনের বেলা আর অন্য কোনো সময় ঘুমায় না। এই স্নান করার পরে দু ঘন্টা ও টানা ঘুমায়। আর তখন আমি আমার সারাদিনের সমস্ত কাজ করে নিই। দুপুরে দেখুন ভাত নিয়ে নিয়েছি, আর ভাতটা এরকম শক্ত আমি হাতে করেই মাখিয়ে নিচ্ছি, আর হাতে করে চটকে নিই। আর ভাত আমাদের নর্মালি ভাত, এক একদিন আমার ছেলেকে আমাদের নর্মালি খাবার দিই। সকালে যে ডালটা দিয়েছিলাম ওটা আমাদের নর্মাল ডাল ছিল, আর এখানে সবজি আর চিকেনের স্টু মতো করে নিয়েছিলাম, সেটা ওকে দিয়ে এবার খাইয়ে দেবো। আর এইভাবে হাতে করে অল্প অল্প করে চটকে চটকে খাইয়ে দিলেই ও খেয়ে নেয়। আর আমার ছেলের খাওয়া নিয়ে একটু বাতিক বা প্যানিকটা একটু কমই আছে, ও মানে খাওয়া নিয়ে একটু বাতিক কম করে। আমি সবজিতে তখন দিয়েছিলাম টমেটো, ক্যাপসিকাম, একটু কুমড়ো, লাল আলু, আর এদিকে আলু দিয়েছিলাম নতুন আলু।
আর এদিকে চিকেন ছিল। আমার ছেলেকে খাবারটা খাইয়ে দিয়েছি। চলুন এবার একটা আনবক্সিং ভিডিও দেখায়। এটা একটা নাইকার একটা আনবক্সিং ভিডিও। এই ভিডিওটা দিয়ে ভিডিওটা শেষ করব। আমি এখানে একটা হুডা বিউটি ফাউন্ডেশন নিয়ে নিয়েছি আর হুডা বিউটির একটা লিপস্টিক নিয়ে নিয়েছি, আর তার সাথে ফ্রি দিয়েছে একটা হুডা বিউটির টাচ পাউডার, যেটা মানে বেকিং পাউডার ইজি বেক, এটার একটা মানে ট্রায়াল প্যাক, ছটা ছয় রকমের মানে কালারের আছে। আর তার সাথে একটা পারফিউম একটা ফ্রি দিয়েছে, ছোট্ট পাড়া মিনি একটা পারফিউম ফ্রি দিয়েছে। পারফিউমটার মানে স্মেলটা খুব উগ্র, মানে খুব ঝাঁঝালো, একবারে মিনিশা একটা কিউট পারফিউম। আমার দেখেই ভালো লাগছে। আমি ভেবেছিলাম হয়তো যে পাতাগুলো হয় সেই পাতাগুলো, তখন দেখলাম না পাতাগুলো না, এটা একটা পারফিউমের ছোট্ট একটা মিনিশা বোতল। আর এখানে মেন প্রোডাক্ট আমি যেটা নিয়েছিলাম সেটা হলো হুডা বিউটির একটা মিনি ফাউন্ডেশান নিয়েছিলাম, আর হুডা বিউটির একটা মিস আমেরিকা একটা লিপস্টিক নিয়েছিলাম। এখানে এটা মিস আমেরিকা আর ফাউন্ডেশন, ফাউন্ডেশনটা বেশ ভালো, বেশ ভালো বলতে খুবই ভালো।
আমি একবার পারফিউম মানে এইটা ফাউন্ডেশনটা ইউজ করেছি, বেশ ভালোই লেগেছে। আর এটা প্রথমবার নিচ্ছি, আগে পিএসএ নিয়েছিলাম। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।